আজকে আমরা মাধ্যমিকের ইতিহাসের কতগুলি গুরুত্বপূর্ণ টপিক এবং প্রশ্ন আলোচনা করব। এই টপিকগুলি থেকে তোমাদের প্রশ্ন আসার চান্স খুবই বেশি, সুতরাং টপিকগুলি মন দিয়ে দেখবে এবং এই টপিকগুলি তোমাদের টেস্ট পেপারে বারবার করে দেওয়া রয়েছে, তার থেকে বোঝা যায় এটি কতটি গুরুত্বপূর্ণ। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube. প্রথম প্রশ্ন বা টপিক, নীলদর্পণ নাটক সম্পর্কে লেখো, গোরা উপন্যাস সম্পর্কে লেখো। মানে এই নীলদর্পণ নাটক বা গোরা উপন্যাসে জাতীয়তাবাদের কি কি পরিচয় পাওয়া যায় সেগুলি সম্পর্কে লেখো। তোমাদের দেখবা প্রশ্ন থাকে যে গোরা উপন্যাসে গোরা চরিত্র সম্পর্কে লেখো বা গোরা উপন্যাসে জাতীয়তাবাদের কি কি চিন্তাভাবনা ফুটে উঠেছে, নীলদর্পণ নাটকে জাতীয়তাবাদের কী কী চিত্র ফুটে উঠেছে বা নীলদর্পণ নাটকে নীলকরদের শোষণ সম্পর্কে আলোচনা করো, সেম। সুতরাং এই নাটক উপন্যাস এগুলো একটু দেখে নিবে। দ্বিতীয় প্রশ্ন, ছাপাখানার উন্নতিতে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা, ছাপাখানার উন্নতিতে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা। তোমাদের গঙ্গা কিশোর ভট্টাচার্যটি আসার চান্স আছে, তবে তোমরা দুটোই দেখবে। বাংলার বিপ্লবী কার্যকলাপ অর্থাৎ প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, এই যে আমাদের বিপ্লবীরা ছিলেন তারা কি কি কাজ করেছিলেন, যেমন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কার্যকলাপগুলি তোমরা পড়বে, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। বা এরকমও প্রশ্ন আসতে পারে মহিলা বিপ্লবীদের সম্পর্কে লেখো। 5 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে লেখো এবং মধ্যবিত্তদের ভূমিকা। 6 নম্বর মহাবিদ্রোহ, তারপর চুয়ার বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এইসব বিদ্রোহগুলি তোমরা একটু ভালো করে দেখবে যাতে এখান থেকে যদি প্রশ্ন আসে প্রশ্নগুলি মিস না হয়। 7 নম্বর, রবীন্দ্রনাথের বিশ্বভারতী, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন সেই সম্পর্কে লেখো। প্রশ্নটি এইভাবেও দিতে পারে যে শান্তিনিকেতনে শিক্ষা প্রতিষ্ঠান, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে লেখো। 8 নম্বর, মহেন্দ্রলাল সরকার সম্পর্কে লেখো বা বিজ্ঞান শিক্ষা ক্ষেত্রে মহেন্দ্রলাল সরকারের অবদান অথবা IACS এর অবদান লেখো, Indian Association Cultivation of Science. 9 নম্বর, 20 শতকে সশস্ত্র আন্দোলনে নারী ও ছাত্রদের ভূমিকা। এবার 20 শতকের আন্দোলন কি কি? অসহযোগ আন্দোলন, তারপর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, এগুলি সব 20 শতকের আন্দোলন। এইসব আন্দোলনে কি কি ভূমিকা ছিল ছাত্র এবং নারীদের, এগুলি লিখবে। বাংলা নবজাগরণ সম্পর্কে লেখো এবং এর সীমাবদ্ধতা। এর পরের প্রশ্ন অর্থাৎ 11 নম্বর প্রশ্ন, চিত্রর মাধ্যমে জাতীয়তাবোধ ব্যাখ্যা করো। এবার চিত্রর মাধ্যমে বলতে কি বোঝা যায়? ওই যে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতার চিত্র, প্রশ্ন এভাবেও দিতে পারে, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতার চিত্র সম্পর্কে লেখো, বা গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের মাধ্যমে কি বোঝাতে চাইছেন তা সম্পর্কে লেখো। 12 নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট সম্পর্কে লেখো। 13 নম্বর প্রশ্ন, বামপন্থী আন্দোলন সম্পর্কে লেখো এবং মানবেন্দ্রনাথের অবদান লেখো, বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান। উদ্বাস্তু সমস্যা, দেশভাগ এবং উদ্বাস্তু সমস্যা। দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তিকরণ সম্পর্কে লেখো। এই প্রশ্নটি একটু গুরুত্বপূর্ণ, দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তিকরণ। এছাড়াও আরেকটি প্রশ্ন থাকে, সেটা হচ্ছে কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ এই তিনটি রাজ্য অন্তর্ভুক্তিকরণে কি কি সমস্যা হয়েছিল সেগুলি লেখো। 16 নম্বর প্রশ্ন কারিগরি শিক্ষার বিকাশ। 17 নম্বর প্রশ্ন উডের ডেসপ্যাচ সম্পর্কে লেখো বা উডের নির্দেশনামা সম্পর্কে লেখো। এটা কিন্তু তোমাদের টিকাও দিতে পারে যে উডের ডেসপ্যাচ সম্পর্কে লেখো, 3-এর প্রশ্ন। তারপর ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে লেখো। এইখানে প্রশ্নটা অনেকভাবে ভাগ করে দেয়। ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে লেখো, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা, বা ভারত ছাড়ো আন্দোলন ব্যর্থ হয়েছিল কেন, বা এরকমও দেয় যে গান্ধীজি কি ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তা সম্পর্কে লেখো। পরের প্রশ্ন নব্যবঙ্গ আন্দোলন, এটাও টিকা দিতে পারে। এই নব্যবঙ্গকে আরও ঘুরিয়ে দেয়, ইয়াং বেঙ্গল মুভমেন্ট সম্পর্কে লেখো, নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে লেখো, ডিরোজিও সম্পর্কে লেখো। এই তিনটি প্রশ্নই একই। ব্রাহ্ম সমাজ, এটাও টিকা আসতে পারে, বা ব্রাহ্ম আন্দোলন সম্পর্কে লেখো, বা ব্রাহ্ম নেতা হিসেবে দেবেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা লেখো, এটিও আসতে পারে। এগুলি কিন্তু সবই টেস্ট পেপারে দেওয়া, আমি কিন্তু একটাও বানিয়ে বলছি না, মানে টপিক একই, আমি যার জন্য টপিকগুলি লিখে রাখলাম। এই টপিক থেকেই আলাদা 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 প্রশ্নগুলো দিয়েছে, সুতরাং আমি তোমাদের টপিকগুলি বলে রাখলাম, এই টপিকগুলি পড়ে রাখবে, প্রশ্ন এইখান থেকেই দেবে। বসু বিজ্ঞান মন্দির, এবার বসু বিজ্ঞান মন্দির তোমাদের কীভাবে ডিরেক্ট দেবে না, আচার্য জগদীশ চন্দ্রের গবেষণা সম্পর্কে লেখো, সেখানেই বসু বিজ্ঞান মন্দির চলে আসবে। তারপর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, এই যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, এটাকে এভাবেও দিতে পারে যে বঙ্গভঙ্গ রদ কবে হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব কেন পালন করেছিলেন। এই ছিল গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকগুলির মধ্যে অনেকগুলি কিন্তু আমাদের এই চ্যানেলে করিয়ে দেওয়া হয়েছে এবং আমরা যেই সাজেশন আগে দিয়েছিলাম বা আলোচনা করেছিলাম সেগুলির মধ্যেও এই টপিকগুলি আলোচনা করা হয়েছে, তোমরা ওই সাজেশনটি দেখবে। এছাড়াও তোমাদের কোন কোন টপিক রেডি আছে এবং কোন কোন টপিকে তোমাদের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ করা হয়েছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও তোমরা জয়েন করে বলতে পারো যে আমাদের এই টপিকের ভিডিও চাই, অবশ্যই করে দিব। টপিকগুলি মন দিয়ে পড়ো, এরপরে ফাইনাল সাজেশন আসবে। কিন্তু তোমরা যদি এটি ভাবো যে মাত্র এই 20টি প্রশ্ন করে আমরা পরীক্ষায় হুবহু কমন পাবো, এটা কিন্তু কোনোদিনও পাবে না। আমি সত্যি কথা বলছি, কোনো দিনও পাবে না। প্রশ্ন ঘুরিয়ে আসে ইতিহাসে, তোমরা নিজেরাও জানো, সবাই তোমরা আগের বারের প্রশ্ন দেখেছো, আমি নিজেও দেখেছি। গত 3-4 বারের প্রশ্ন আমি ট্রেন্ড অ্যানালিসিস করেছি, তারপরে দেখি বলছি যে আমি প্রশ্ন কিন্তু ঘুরিয়ে আসে, ইভেন টেস্ট পেপারে দেওয়া আছে অনেক এমসিকিউ ঘুরিয়ে দেওয়া আছে, সোজা টপিক থেকে একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে। তার মানে কি তোমাদের বলছে যে প্রশ্ন কিন্তু ঘুরিয়েই আসবে। নিজেদের ট্রেন্ড মাইন্ডকে ওইভাবেই ট্রেন করো। এখন তুমি যদি ভাবো আমি সোজা সোজা প্রশ্ন পড়ে গিয়ে পরীক্ষায় 90% পাবো, ওটা তুমি কল্পনার রাজ্যে বাস করছো, কোনোদিনও হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, বা তোমাদের যা যা প্রশ্ন আছে কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশনটি প্রেস করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।